রাজসভার সামনে গোপাল রাজামশাই মন্ত্রী দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে কখন মুর্শিদাবাদ থেকে নবাব আর উজির আসবেন। নবাব উজির আসছে না বলে রাজামশাই বারবার চিন্তা করতে থাকেন আর বলতে থাকেন, কি ব্যাপার গোপাল আর মন্ত্রী বলো তো, এখনো পর্যন্ত তো নবাব এসে পৌঁছালো না। গোপাল বলে, রাজামশাই কেন এত চিন্তা করছেন, দেখবেন এক্ষুনি ঠিক পৌঁছে গেছে। তারপর বলতে না বলতে নবাব উজির এসে উপস্থিত। নবাব উজিরকে দেখে রাজামশাই তো খুব খুশি হয়ে যান। মন্ত্রীমশাই বলেন, নবাব আপনি ভালো আছেন? নবাব বলে, হ্যাঁ, তোমরা ভালো আছো তো? গোপাল তখন বলেন, নবাব জানেন রাজামশাই আপনার জন্য চিন্তা করে করে পাগল হয়ে যাচ্ছিল। বলে, তাই নাকি কৃষ্ণচন্দ্র, তুমি আমাদের নিয়ে এত ভাবো? কৃষ্ণচন্দ্র বলে, আসলে নবাব আপনারা আসার কথা কিন্তু এতক্ষণ পৌঁছলেন না তো, তাই খুব চিন্তা হচ্ছিল। চলুন চলুন অন্দরমহলে চলুন। তারপর নবাব আর উজিরকে নিয়ে গিয়ে খাবারের আসনে বসায়। খাবারের টেবিলে বসে উজির তো দেখেই পাগল, বলে, কি কি করেছেন কৃষ্ণচন্দ্র, এত খাবার, আমি তো মনে হচ্ছে কবজি ডুবিয়ে খাবো। দেখেছেন নবাব, দেখুন কত খাবার। নবাব দেখে বলে, কৃষ্ণচন্দ্র এত খাবার আমাদের জন্য তুমি আয়োজন করেছো? কৃষ্ণচন্দ্র বলে, আসলে নবাব আপনি তো অনেক দিনের পর আমাদের রাজ্যে এলেন, তাই এইটুকু সামান্য কিছু করেছি আর কি। তারপর নবাব উজিরের খাওয়া শেষ হতে ওদের বিশ্রাম করতে বিশ্রামাগারে দিয়ে দেয়। তারপর ওনারা বিশ্রাম করার জন্য যে কক্ষে যান, ওখানে যেতেই অমনি নবাব উজির আর গোপাল ওই কক্ষে যায়। গোপাল তখন বলে, রাজামশাই এবার তো আপনি বলল নবাবকে যা বলার আছে। অমনি বলে, নবাব আসলে আপনাকে কিছু বলার ছিল। নবাব বলে, বলো কৃষ্ণচন্দ্র, তুমি কি বলতে চাইছো? বলে, নবাব বলছিলাম কি, আপনাকে তো এ বছরের খাজনা কিছু দিতে বাকি রয়েছে, তাই ভাবছিলাম যে আপনি যদি ওই খাজনাটুকু মকুব করে দিতেন তাহলে খুব ভালো হতো। কারণ আমাদের রাজ্যে যে খাজনা আদায় করে আনা হয় সমস্ত চাষিদের কাছ থেকে, কিন্তু কিছু কিছু চাষি খাজনা দিতেই চাইছে না, তাই আপনাকে দিতে একটু অসুবিধা হচ্ছে। এই শুনে নবাব তখন বলে, মানে এটা কি করে সম্ভব? আপনার রাজ্য গোপালের মতো বুদ্ধিমান ব্যক্তি থাকতে ও খাজনা আদায় করতে পারছে না ও চাষিদের কাছ থেকে? সে বললে তো হয় না, খাজনা মকুব করতে পারি, কিন্তু একটা শর্তে, গোপালের বুদ্ধির পরীক্ষা দিতে হবে। গোপালের বুদ্ধি এই বয়স হয়ে যাচ্ছে বলে মরিচা পড়ে গেছে কিনা তা আমি পরীক্ষা নিতে চাই। কিন্তু প্রথম পরীক্ষাটা নেবে উজির, আর মন্ত্রী মিলে দ্বিতীয় পরীক্ষাটা নেবে।
আপনি স্বয়ং কৃষ্ণচন্দ্র, তুমি নিজে তৃতীয় পরীক্ষা নেবে, আমি তারপরেই 3 নম্বর পরীক্ষায় সবগুলোতে গোপাল উত্তীর্ণ হলে তাহলে আমি খাজনা মকুব করব, তাতে রাজি আছো তো? কৃষ্ণচন্দ্র রাজামশাই মনে মনে ভাবে কি করা যেতে পারে। গোপালেরও কি সত্যি সত্যি বুদ্ধি মরিচা পড়ে গেছে? তাহলে আমাকেও তো একবার দেখে নিতে হয়, তাহলে আমি রাজি হয়ে যাই। বলে বেশ নবাব, আমিও রাজি। তারপর নবাব বলে, উজির আর মন্ত্রী তোমরা মিলে তাহলে একটু আলোচনা করে এসো কি তোমরা পরীক্ষা দেবে গোপালকে। তারপর উজির আর মন্ত্রীমশাই গিয়ে আড়ালে আলোচনা করে আসে। তারপর গোপালকে বলে, গোপাল, তোমার প্রথম পরীক্ষা হচ্ছে আমরা তোমাকে মাত্র 100খানা মোহর দেব, তাতে দেবতার সাথে 10 ঘোড়া, এই 10 ঘোড়াকে তোমাকে এই 100 মোহরে ভর্তি করে আনতে হবে। যদি তুমি না করতে পারো তাহলে তুমি পরীক্ষায় ফেল করবে। এই শুনে নবাব বলে, বেশ ভালো বুদ্ধি বলেছ তো গোপাল, তাহলে তোমাকে এই কাজ করতে হবে। গোপাল বলে, বেশ, আমি তাতে রাজি আছি। গোপাল ওই 100 মোহর নিয়ে আর 10খানা ঘোড়া নিয়ে বাড়ি চলে যায়। বাড়িতে যেতেই গিন্নি বলে, এ কি গো, এটা কখনো সম্ভব নাকি? মাত্র 100খানা মোহর দিয়ে 10খানা ঘোড়া তুমি কি করে ভর্তি করবে? গোপাল বলে, গিন্নি তুমি চিন্তা করো না, কিছু তো একটা উপায় বের হবে, বলো। বলে, উপায় আর কি করে বের করবে? এর ভেতরে মাটি, পাথর, নুড়ি, কাঁকড় ভরা ছাড়া এছাড়া কোনো আর উপায় আছে তোমার? বলে, গিন্নি মাথায় বুদ্ধি চলে এসেছে, তুমি একটা ঠিক কথা বলেছ, মাটি ভরার কথা বললে তাই না? দাঁড়াও দাঁড়াও গিন্নি, এক্ষুনি আসছি। তারপর গোপাল গিয়ে কুমোরের সাথে দেখা করে কুমোরের কাছে গিয়ে বলে যে ভাই, তুমি মাটির কয়েন তৈরি করে দিতে পারবে যেটা সোনার কয়েনের মতো দেখতে হয়? বলে, বেশ, আমি সোনার মোহরের মতো মাটি দিয়ে বানিয়ে দেবো।